রোদ রে আসতে কি গরম পড়ছে কিচ্ছু তো বুঝি না বাজান তুই আগে তো ভালো সালাম দিছি আচ্ছা যা ওই যে দক্ষিণ পাড়ার বন্ধে গরুটা দিয়েছি গরুটা সুন্দর করে গরু মানে কাউ আমি নো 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 আমি পলাম না কি রে বাজান তুই তো আগেই বাবা আছিলি বিদেশ যাওয়ার আগে তো তুই এই গরুর কামই করতি আবার মাঝে মাঝে চুরিও করতি কি বিদেশ করে আমি পাচ্লাম ইয়ো প শুনে কি বললে আমি এখন ডিজে কি ইয়ো ইয়ো আমাকে হলো না ইয়ো তোমাদের কাজ তোমাদের বাপদের কাজ ও তোমরাই করবা আমি তো ইয়ো

सुनना शेष कर लेते रे यो यो अब बस वो हमारे को मोटा शेष कर लेते वो टाइम आप उसको इतना ही से इस को मोटा बैंगल है जहाँ हमारे को तेरी ये ये बुलाए जाए और बाबर का सजा ले बिसा दी था से ना बुलावा नहीं जा रहा ओए <laughs> काका वादा फुस का एक्टिकल अपने हमारे हैं एम जानना शेष कर लेते वादा फुस বাঙ্গির পুতে কইল ওটা কি আমার মাজা মুদা ভাঙ্গাল তারপর বলে ভুজকা খাইবো বাঙ্গির পুতে এই দল লিখে ভুজকা পাবো রে বাঙ্গির পুত আমার মাদা মুদা ভাঙ্গাল গাছ ভুজকা খাবি আরে পুস্তা পুস্তা কামু না পাল্লাটা বিড়ি দেন বিড়ি খাই কি বাঙ্গির পুতে কইল ওটা কি আর বাপ হইছে আমার বন্ধু পয় খাবো বলে আমার কাছে বিড়ি খারা তোর বাপের কাছে আমি অনে যাইতাছি বাঙ্গির পুত খারা তুই বয় আমি যাইতাছি আবার বলে বিড়ি খাইবো আমি যাইলে বাবার কাছে বাঙ্গির পুতে বিড়ি খাইবো আর বাপের কাছে গই যাচ্ছে কইতে বানাইছে pula আইছে হে বাপের কাছে গই গো আরে মিয়া আম্মা তো জাপ জাপলে তো বিগাইয়াছে ওর কপাল ভাগ গো মিয়া আইছে হে বাবা কাছে কোন কে বাপের কাছে আমার কি হই গো বাপে আমার কসু বল গো কি বল

আপনি বসারার নিও পড়ছি তোমার লাগাম ঘুমাই লইওগা মা জি দারাসতে চাপ লাগলো আ আ আমি যামু আমুয়া যামু তুমি লয় লসিক কত পোলা বাইন তুমি নাকি মুম্মা দিতে পারবা হ্যাঁ আমার একটা পরামর্শ আছে কি শুনো এর নতুন চাংস আছে কি বা কি পরামর্শ ওম তুমি আমার বডিগার্ড হইব বডিগার্ড ও তে তুমি জেতে পারবা হ্যাঁ ছোট ভাই যামু আবার একে শুনো ভাই বন্ধু

কি কৰে হাফ পেণ্ট খুলিলে পৰিছে তুমি নিজে না আরে না ভাই পারে ভয় পাবো কে ভয় পাই না খালি একটু বুকটা দুপুর কথা ছিল আর আপনার ওকে কাতা ছিল একটু তুই এই অবস্থা ঘুরবি কেমনি তোরা দূরে আজকে প্যান্টা খুঁজে নাই না দেশ তোকে চাকরি আজকে নট কি কে এটা তুই এইটুকু একটু বিষয় লে তুই চাকরি নট করে দিবি শুনুস ওই তোর প্যান্ট লইতেছে হ্যাঁ

আমার ফ্রেন্ড যে তুমি হাতে ধরছো এ বস সৌভাগ্য জিনা বাহাদুরি মূল কথা কয়ে সমস্ত লাভ নাকি আমার দেয়া হ্যালো গাই আসসালামু আলাইকুম আশা করি ভিডিও অনেক ভালো লাগছে ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন দেখা হবে নেক্সট ভিডিওতে আর এই ভিডিওর পার্ট টু চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন